গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে দেখছেন একটা টিভিএস এর আরটিআর গাড়ি, টিভিএস কোম্পানির আরটিআর গাড়ি 160 সিসি। এই গাড়িটা মানে স্টার্টই হতো না, স্টার্টে খুবই জ্বালাইতো আর কি, স্টার্টে খুবই জ্বালাইতো। দেখেন এর যে ভাল্ব আছে, ভাল্বটা খায়া গেছে, খায়া যাওয়ার কারণে দেখছে গাড়িটা আপনার স্টার্ট হতো না, কম প্রেশার হারায় যাইতো আর প্রচুর পরিমাণে গাড়ির তেল খাইতো। আমি কিন্তু দুইটা ভাল্ব চেঞ্জ করে দিছি। এই দেখেন নতুন, এটা নতুন ভাল্ব। আর এখানে যে ইঞ্জিনের হেডের কাজ করা হয়েছে, কাজ করার পরে এটা সেটিং করব। আর এই গাড়িটা হয়েছে এই ভাইয়ের। ভাই, এই গাড়িটার কিরম সমস্যা ছিল?
গাড়ির প্রচুর সমস্যা ছিল,
গাড়ি স্টার্টে খুব জ্বালাতো নাকি?
এমনকি গাড়ি ঠেলা দিয়ে স্টার্ট দেওয়া লাগতো, এরকম সমস্যা ছিল।
তাহলে বুঝেন গাইস, গাড়ি কিন্তু আপনার ঠেলা দিয়ে স্টার্ট করা লাগতো, মানে এত সমস্যা ছিল। তো এই গাড়িটার ভাল্ব আমি চেঞ্জ করে দিলাম, গাড়িটার কিন্তু তেমন কোনো সমস্যা নাই ইঞ্জিনের। গাড়িটা এখনো খুবই সুন্দর আছে, এখনো পর্যন্ত ইঞ্জিন আনটাচ। আপনার শুধু ভাল্বটা চেঞ্জ করে দিলেই মনে করেন ওকে হয়ে যাবে। তো ভাল্বটা আমি চেঞ্জ করে দিচ্ছি, গাড়িটা স্টার্ট দেওয়ার পরে সাউন্ড কীরকম হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই সেই গাড়ি, এই গাড়িটা স্টার্টে চরম জ্বালাইতো, চরম সমস্যা দেখাতো, সেই গাড়িটা কিন্তু আমরা সারছি। এখন কিন্তু আর স্টার্টে চালাবে না গাড়িটা, দেখেন। আচ্ছা ভাইয়া, গাড়ি তো এখন ওকে নাকি?
গাড়ি একদম এখন 100-100 গাড়ি, পুরো একদম ঠিক।
আপনি আসছেন কোথা থেকে?
আমি বড়াইগ্রাম থেকে, বড়াইগ্রাম কলেজের পাশ থেকে বনপাড়াতে আসছি।
এই ভাই বড়াইগ্রাম থেকে আপনার গাড়ি নিয়ে আসছে, সাথে বড়াইগ্রাম থেকে আসছে। তো গাড়ি এখন কি স্টার্টে কি জ্বালায়? গাড়ি স্টার্ট দেন, সাউন্ড।
গাড়ি একদম 100-100 এখন বর্তমানে।
এই যে ভাই গাড়ি এখন স্টার্ট, এই দেখেন গাড়ি কিন্তু একটুকাই স্টার্ট হয়ে গেল।
এখন
এটা টিভিএস এর আরটিআর গাড়ি। তো সাউন্ড আপনার পছন্দ তো?
সাউন্ড আমার একদম খুবই পছন্দ, ইঞ্জিনের একদম স্মুথ সাউন্ড, কোনো সমস্যা নাই,
যাই হোক, এখন কিন্তু গাড়িটা আমরা সারছি, এখন কিন্তু আর স্টার্টে কোনো সমস্যা নাই। গাড়ির সাউন্ড কিন্তু খুবই সুন্দর। আর দেখলেন তো ভাই বললো ভাইয়ের কিন্তু খুবই পছন্দ হয়েছে সাউন্ড। তো যাই হোক ভাই, আমাদের এখানে যদি আপনারা গাড়ি সারতে চান, আমাদের যে লোকেশন, আমাদের লোকেশন হলো বনপাড়া বাইপাস, বনপাড়া বাইপাস মোড়, বড়াইগ্রাম, জেলা নাটোর।
একদম 100।
বড়াইগ্রাম আমাদের থানা, জেলা নাটোর। আর বনপাড়া বাইপাসে আসলেই আপনি আসতে পারবেন। আমাদের দোকানের নাম সাদিয়া অটো। আর সাদিয়া অটোর কিন্তু নিজস্ব সার্ভিসিং সেন্টার। আমাদের কাছে সকল প্রকার মোটরসাইকেলের পার্টস পেয়ে যাবেন, এমনকি গাড়িও আপনি সারতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাই, মানুষ আসতে পারে তো সারতে নাকি?
ইনশাআল্লাহ সবাই আসতে পারে।
তো আপনারা আসবেন, এসে আপনাদের গাড়ি বাইক যদি সারাতে চান অবশ্যই সেরে কাজ করাতে পারবেন। আমরা সকল প্রকার কাজ করে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আপনাদের জন্য, দোয়া করবেন আমার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।